এভাবে লস হয়ে যা চলে যায় কি আশ্চর্য এটা কি আশ্চর্য কাফা বিল মাউতে ওয়াইজান আল্লাহর নবী এজন্য বলছে আমার উম্মত আর কিছু লাগবে না মাঝে মাঝে মৃত্যুর কথা মনে কইরো মাঝে মাঝে লাশ মনে কইরো মাঝে মাঝে কবর স্থানের দিকে তাকাইয়া কবরের উপরের সৌন্দর্য কবরের উপরে লাইট কবরের উপরে বাতি কবরের উপরের মধ্যে টাইলস কবরের উপরে মার্বেল পাথর আমার উম্মত এটা থাকাইও না এই তর তাজা মানুষটা যে একটা বালু লাগতে দিত না শরীরে যে কোনোদিন একটা জামা ময়লা করতো না যে লেস আর কম্বল ছাড়া ঘুমাইত না যে সোফা ছাড়া বসতো না যে তিন বেলা খানা খাইতো দুই বেলা নাস্তা করতো যে কত মানুষের সঙ্গে হাত ফিরত ওই জলজ্জান্ত মানুষটা ওই মাটির মধ্যে কবরের ভেতরে আলোহীন বাতাসহীন খাদ্য খাবার বসত ভিটা কোন রকমের আসবাবপত্র ছাড়া এভাবে বছরের পর বছর পড়ে আছে কি আশ্চর্য কি আশ্চর্য আল্লাহ নবী বলেন যদি শুধু এটা একবার ভাবো মনোযোগ দিয়া মন দিয়া কেউ যদি ভাবো দোস্ত আল্লাহর নবী বলছে নসিহতের জন্য ওয়াজের জন্য এটাই যথেষ্ট আমাদের হাঠ হাজারি মাদ্রাসা একজন বড় বুজুর্গ আছেন এখন একদম অসুস্থ হয়ে গেছেন হদরত মাওনারা মমতাজুল করিম বাবা হুজুর বলতো নাকি অনেক বড় আল্লাহওয়ালা বুজুর্গ আগে একবার উনারে মাহফিলে বয়ান করতে দিছে বয়ানে বৈশা উনি বলতেছে একদিন এই দুনিয়ায় ছিলাম না এরপরে আল্লাহ পাঠাইছে একদিন ও এই দুনিয়ায় থাকবো না আজ এই স্থায়ী যেখানের জন্য যাব আমাদের সবাইকে তার জন্য পুঁজি বানানো দরকার বাখের দাওয়া নারী আহমদুল্লাহ নেই কথা শেষ এটাই ওয়াজ একত্রে কইছে কথা আর পুরা মজমা সিকের কাঁচি যে হাই কি কই কি একদিন ছিলাম না আসলাম আল্লাহ পাঠাইছেন ওচিরেই একদিন থাকব না অতএব যেখানে জিবিস নেই থাকব তার জন্য পুঁজি বানানো দরকার ওয়াক্ত দাওয়া